আপনি কখনো ভেবেছেন যে একটা মেয়ে যখনই সিঙ্গেল থাকে তখন কী ভাবে? আমরা যেমন সিঙ্গেল থাকি তখন আমরা কী ভাবি, সবসময় আমরা <clears throat> মেয়েদের কথা ভাবি, ফেসবুকে যাই, ফেসবুকে বিভিন্ন ধরনের মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই বা আছে মেয়েদের ছবিগুলো দেখি, বা বিভিন্ন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভাবি কার কাছে কল করা যায়, আচ্ছা এই গার্লফ্রেন্ড না এখন ওই গার্লফ্রেন্ডের কাছে কল করি, মানে সময়টা আমরা যেভাবে হোক আমরা মানে মজার কাটাতে চাই। বাট মেয়েরাও একা থাকলে কিছু না কিছু করে, বাট কী করে সেগুলো নিয়ে আজকের এই ফুল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আসাদুদ্দিন, আপনি দিচ্ছি Love Doctor ইউটিউব চ্যানেল। আর এখানে আমি যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু আমি মেয়েদের রুমে গিয়ে গিয়ে তো দেখি না, বা মেয়েদের বাড়িতে গিয়ে গিয়ে দেখি না, যতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে এই পর্যন্ত তো 70-80খানা সাহেব অত কিছু না, যা কিছু করেছি সেগুলো নিয়েই এক্সপিরিয়েন্স নিয়েই আমি আপনাদের সামনে আজকের ভিডিওটি উপর্জন করবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং এটা আমরা প্র্যাকটিক্যালি অনেকের কাছে আমরা জেনেছি শুনেছি, তারপরেই আমরা আপনাদের সঙ্গে আজকের এই ভিডিও নিয়ে এসেছি। অনেকে জানতে চায় যে মেয়েরা বাড়ি একা থাকলে সিঙ্গেল থাকলে কি করে। প্রথমত মেয়েরা যদি একা থাকে তাহলে সবচাইতে বেটার কাজ যেটা করে, তার এক্স বয়ফ্রেন্ড যেটা থাকে তার কথা ভাবে। ওর সঙ্গে না ওখানে ঘুরতে গেছিলাম, ওর সঙ্গে না ওই জায়গাটায় ঘুরতে গেছিলাম, কত মজার ছিল জিনিসটা। আপনার এক্স গার্লফ্রেন্ডের সাথে যদি কখনো কথা হয় তাহলে দেখবেন সেই মালটা কিন্তু আপনার কথা ভাবে, ঠিক আপনি যেমন ভাবেন মাঝে মাঝে সেও কিন্তু সেমভাবে ভাবে। বাট মেয়েরা সবচেয়ে বেশি জিনিস ফিল করে এটা এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে পুরনো পুরনো মজার মজার ঘটনা, ঠিক আছে, মজার মজার ঘটনাকে ফিল করে। বাট যখনই তাকে যে ফিরে যেতে চাই, কিন্তু যাকে যে তুমি তো অন্য কারোর সাথে আবার প্রেম করছো সে কারণে ফিরে যেতে চায় না। তবে মেয়েদের খুবই ইচ্ছা করে তার এক্স বয়ফ্রেন্ডের কাছে ফিরে যেতে। কোনো মেয়ে যদি বিয়েও হয়ে যায় তবুও সে চায় তার এক্স বয়ফ্রেন্ডের কাছে ফিরে যেতে। বাট তার যদি বয়ফ্রেন্ড আছে বর্তমান হাজব্যান্ড তাকে খুব বেশি ভালোবাসা দেয় তাহলে পারবে না। বাট তার ভালো মানে এক্স বয়ফ্রেন্ড যদি খুব ভালোবাসতো, বাট তার স্বামী বা হাজব্যান্ড কোনোভাবেই তার ভালোবাসছে না বা তার মর্মটা বুঝছে না, তখন সেই মেয়েটা না বারবার চাই, বারবার চাই যে আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে একটু যোগাযোগ করি, এক্স বয়ফ্রেন্ডের সাথে একটু যোগাযোগ করি, তার সঙ্গে একটু কথা বললে মনে হয় আমি শান্তি পেতাম, সে আমাকে অনেক হেল্প করেছে আগে, তার সঙ্গে একটু কথা বলি। এবং যদি কখনো কল করে তো সেটা আপনি সময় দেবেন, that's it, ঠিক আছে। এটা তো গেল মেয়ের বিয়ে হওয়ার পরে। বাট বিয়ে যদি না হয় কোনো মেয়ের, তাহলে সেই মেয়েটা কী করে? সেই মেয়েটা এক কাজ করে, সেই মেয়েটা ফেসবুকে তো আপনি কত মেয়েকে মেসেজ করেছে এই পর্যন্ত ফেসবুকে 100, 200, 300, 400, 500 মেয়েকে মেসেজ করছেন, বাট কোনো মেয়ে আপনার মেসেজ সিন করেনি। আর আপনি তো প্রত্যেক মেয়েকেই মেসেজ করেন, কেউ না কেউ সিন করবে, কেউ না কেউ রিপ্লাই করবে এইভাবে। বাট মেয়েরা কিন্তু মানে হাজারো আজকে ভিড়ে যদি কোনো ছেলেকে তার প্রোফাইল দেখে একটুখানি ভালো লেগে থাকে, প্রোফাইলে গিয়ে সেই ছেলেটার পুরো প্রোফাইল ঘাটে এবং ঘেটে দেখে সিঙ্গেল আছে নাকি ডুয়েট আছে, গার্লফ্রেন্ড আছে নাকি নেই, ফেসবুকে কি স্যাড স্যাড স্টোরি দিচ্ছে নাকি মজার মজার স্টোরি দিচ্ছে, এগুলো দেখে। দেখার পর যদি মেয়েটার মনে ধরে যায় না this is a perfect, একে রিপ্লাই করা যায়, তারপরে কিন্তু আপনাকে রিপ্লাই করবে। এই কারণে কিন্তু আমার ফেসবুকের ভিডিও দেখতে পারেন, অনেক আগে আমি ফেসবুকের ভিডিও দিয়েছি, সেগুলো চাইলে আপনি দেখতে পারেন। তো মেন কথা হচ্ছে এটাই যে মেয়েরা কিন্তু একা থাকলে এই কাজগুলো করে। বাট আপনি যদি কোনো মেয়েকে ফোনে কথা বলেন, আপনার গার্লফ্রেন্ড হোক আর যেই হোক, আপনি যদি ফোনে কথা বলেন, তাকে যদি বলা হয় যে আচ্ছা তুমি আমার জন্য সব করো, আচ্ছা তোমার কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, একটা জিনিস আমাকে দেওয়া, একটা জিনিস আমাকে দেবা, যদি বলো কী জিনিস, তখন বলো তুমি একটু নাচ করে দেখাও না। 90% মেয়েরা কিন্তু ডান্স করে না, 100% মেয়েরা কিন্তু বাড়িতে ঘরের মধ্যে তা না না সরি 99% মেয়েরা কিন্তু ঘরে জানলার দরজা বন্ধ করে দিয়ে ডান্স প্র্যাকটিস করে। কারণ মেয়েদের স্বভাবের ক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি এসে থাকে যে মেয়েরা ডান্স করবে, মেয়েরা ডান্স করার চিন্তা ভাবনা করে। কিন্তু আপনি যদি বলেন কখনো বলবে না। আমি এই পর্যন্ত আমার যত এক্সপিরিয়েন্স কোনো মেয়েকে আমি ডান্স করতে দেখিনি। আমার নিজের সহধর্মীকে আমি অনেকবার বলেছি, তবুও সে করে দেখায়নি, কারণ সে পারে কিন্তু তবুও করবে না। অ্যাকচুয়ালি মেয়েরা খুব হারামি হয়, আমাদের ছেলেদের মনের দুঃখটা বুঝতে পারে না। আমরা চাই যে তোরা একটু নাচ, আমরা একটু দেখি, একটু মজা পাই, বাট আমাদের সামনে কোনোদিন নেচে দেখাবে না। সিরিয়াসলি আপনি যদি তাকে বলেন যে চলো আমি ঘুরে আসি, সেক্স করবো, তোমার সঙ্গে থাকবো, তোমার সঙ্গে আমি প্রতি সপ্তাহে সেক্স করবো, হ্যাঁ মেয়ে রাজি, কিন্তু ডান্স করে তোমাকে দেখাবে না। এবং মেয়েকে যদি গান বলতে বলেন না, সেটাও করবে না, কিন্তু সে মনে মনে গান গাবে। আপনি কথা বলবেন, কথা বলতে মনে মনে গান গাবে। বাট আপনি যখন যদি বলেন যে একটুখানি গান গাও না আমি শুনি, আচ্ছা ওই গানটা গাও না, শোন, জীবনেও বলবে না। যদি কোনো মেয়ে বলে তাহলে তার খুব বেশি আবেগ থাকলে তাহলে বলবে। মেয়েরা কিন্তু সিঙ্গেল থাকলে কিন্তু ছেলেদের সব কিছু নিয়েই ভাবে। যখন আপনি কোনো সময় কোনো মেয়েকে সেক্স করবেন সেটাও নিয়েও কিন্তু মেয়েরা ভাবে, আচ্ছা মালটা এইভাবে করেছিল, মালটা এইভাবে করেছিল, ইয়েস ইয়েস মজা পেয়েছিলাম, চলো আবার একদিন খেলবো, এরকমভাবে ভাবে। বাট সবচাইতে বেশি মানে ভাবে যেটা মেয়েরা এক্স বয়ফ্রেন্ডের কথা খুব বেশি ভাবে। আপনার যদি কোনো গার্লফ্রেন্ড থেকে থাকে, এমনভাবে ভালোবাসুন যাতে সে মৃত্যুর আগ পর্যন্ত আপনার কথাই ভেবে যায়। That's it, এটাই মেন কথা। এবং আপনি যদি বিয়ে করেন, আপনার বউকে এত ভালোবাসবেন সে যেন আর এক্স বয়ফ্রেন্ডকে ভুলে যায়। এটা মেন কথা বললাম। আর মেয়েরা সবসময় কিন্তু কিছু না কিছু ভাবে এবং কিছু না কিছু করে। সবচেয়ে বেশি তুমি যখন কোনো মেয়ের সঙ্গে এক্স বয়ফ্রেন্ডের সাথে কোনো চ্যাট করেছো ফেসবুকে কোথাও কি, যদি সেই মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে সেই মেয়ে দেখার কোনো চান্স নেই, কারণ বিয়ে হওয়ার পরে সে অলরেডি ডিলিট করে দেয়। বাট সে যদি বিয়ে না করে তাহলে আপনার চ্যাটগুলো প্রতিদিনই সে দেখবে। আশা করি বুঝতে পেরেছেন, গোপন কিছু কথা বললাম। যদি আপনার আজকের ভিডিও থেকে একটুখানি কিছু জানতে পেরে থাকেন, বাট একটুখানি হেসে থাকেন আমার ভিডিও থেকে, বেশি তেল মারার দরকার নেই, একটুখানি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি আজকের দিন আছি আপনাদের সঙ্গে, কালকে ভিডিও দিতে পারিনি, আজকে সকাল সকাল ভিডিও আসছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আর দিনে আপনাকে দুটো ভিডিও চাচ্ছেন নাকি একটা ভিডিও চাচ্ছেন নাকি তিনটে ভিডিও চাচ্ছেন, আমাকে কমেন্ট করে বলুন।